আচ্ছা বাহাদুর আইসে না এই আরেকটা তুলে দাও না। ওই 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 পাকের করো আইয়া ওই যে বাইরে যাওয়ার তো কিছু তো আয় সুখ না দেখি রে। আচ্ছা এটা ময়ূরের পরে মিটিং বালাতে হল্লা ন নুনমাট এলাকা ঠিক আছে। আচ্ছা ওনারা অনেক কষ্ট দিই অপেক্ষা করাই আয় আসতে দেরি হয়ে গিয়ে এটা অবশ্য মগরিবের পরেই বোধহয় মিটিং এর কথা আছে। ইন্ডিয়া আইয়ের নামাজ পড়লাম, আমরা তো অপেক্ষা করা হচ্ছে। ইয়া পয়সা কথা না হইল। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সোনালী বাজার এন্দি মটকা ভাঙ্গা ইয়ান্দি সন্নিবেশিত এলাকা কি রূপাই খালা এবং ফেকসর ফেকসর তো একটু আছে বাংলায় সুতাচোরা ইন বেকিনের স্টেশন তো ইয়ান ইয়ান আইজো শহর শুরু হয়ে দেরি মাঝতে আমামলিক কতদিন নতাইলে ইন এনলে তাই তো না। এই লবণের দাম বিএনপি আসলে একটা পুরোপুরি ন হ ন্যায্য মূল্য নিশ্চিত আমরা করছিলাম না ইনশাআল্লাহ। এখন লবণ আমদানি করিবে বলে হইরে অস্থায়ী সরকার একটা ঘোষণা দিয়ে তারা তো অভিজ্ঞতা নাই, আর মাস দেড় মাস তারপরেও পূর্ণাঙ্গ হতাদিন নেওয়ার কারণে তারা তখন ভোট লই এরা ব্যস্ত, এক দেড় মাস কি করিবে হই নেওয়ারি। ইনশাল্লাহ এদূর হইতে দিয়ে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হইলে এদেশের লবণের ন্যায্য মূল্য প্রতিষ্ঠিত হইবে। আগেও আরা করছিলাম ইনশাআল্লাহ। তারা কাছে আবারও আগেও আর সরকারের তাই তেখান অনুরোধ করছিলাম, এখনো আবার করি। রাস্তাহীনের মালিক তো ওনারা, রাস্তাইন ঠিক রাখিলে লাভবান অনরা, মালামাল পরিবহন করলে বালা বেশি পারিবেন অনরা। প্রত্যেক বছর রাস্তা নষ্ট হয়ে যাবে, একখান হারণ হইলে আরা বেশি লাভ করতে চাইলে অতিরিক্ত বোঝাই করি ট্রাকের মধ্যে। তো ট্রাকের ওজন একটা কমাইলে বালানো, নিচের দিয়ে একটা তেরফাল দিয়ে ফানি নজরে ফান করিয়ে যদি আরা লবণ পরিবহন করি তাহলে রাস্তাও ঠিক থাকে, ওনার ব্যবসাও হয় এবং প্রত্যেক বছর সরকারের রাস্তা বানাই দেওয়া, রিপেয়ার করা হওয়া না পারে। হইলেও কি রিপেয়ার প্রত্যেক বছর করিতে পারে না, কষ্ট হন ওনারা ভাই। ওনারা নিজেরাই চিন্তা করি চাইবেন যাতে অতিরিক্ত বোঝাই করি এর ট্রাক নলিবেন এবং ট্রাকের মধ্যে তের ফেললেন এমনভাবে দিবেন যাতে রাস্তার মধ্যে পানি বেশি নজরে রাস্তা ঠিকই থাকে। আর পানি ধরলে বিয়ানো হজরের মধ্যে অ্যাক্সিডেন্ট হয় বিভিন্ন মহাসড়ক, তো আমরা জানো। ইয়ান ওনার কাছে একখান আবেদন অনুরোধ। আর বুড়োর হতা হই এর ওনারা কি আমি বিরক্ত করছিলাম না রে? আয় তো ওনারা সন্তান, ওনার পোয়া, ওনার পুরান মানুষ। সাতত্রিশ বছর তিরিশ বছর আগে হইতে ওনারা আরে বুদ্ধি আইসন, ভালোবাসন। আমি জিয়া খানা ছিলাম দিও তো আর বউর ওনারা আর তো আর বেশি বুদ্ধি সংসদ পাবে। তো ওনার কাছে কি আই আর আর সারা জীবনত সমস্ত ভালোবাসা দিয়ে ওনার কৃতজ্ঞতা শোধ করতে চাইছিলাম না, না পাইছিলাম। আর জীবনের শেষ নিঃশ্বাস যতদিন শেষ নিঃশ্বাস আছে ততদিন পর্যন্ত আমি ওনার ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকব। আগেও আছিলেন ওনারা আরে ভালোবাসার বন্ধনে আবদ্ধ রাখব। আর জীবনের একখানি সাধনা, একখানি উদ্দেশ্য, এই দেশের মাটি, মানুষ এবং এলাকার যাতে উন্নয়ন করতে পারি, মানুষের সেবা করতে পারি, দিনের খেদমত করতে পারি। আল্লাহ কবুল করছি। আরে শেখ হাসিনা গুম করিয়ে হত্যা করিবার উদ্দেশ্যে ভারতত ফেলাই দিয়ে, আর হত্যা করিবার উদ্দেশ্যে গুম করছে। এর আরো অনেক নেতা কর্মী হল এদেশের মধ্যে গুম করছে, হত্যা করছে। ওনারা দোয়া করছিলেন, রোজা রাখিয়ে দোয়া করছিলেন, নমাজ পড়ে দোয়া করছিলেন, ওনারা সন্তানের বাচ্চা রাখি বলে আল্লাহ দোয়া কবুল করছি। আমি জীবিত আছি, ওনারা সামনে আব্বা দিয়ে ওনারা সালাম দিতে আসছি, ওনারা তো দোয়া চাইতে আসছি, নানস সালাম মাধ্যম ভোট চাইতে আসছি। আয় কি করে করে যাই বললা এই অবস্থা আছে না, আইও বড় গিয়ে দিত।
আর তুই আটষট্টি বছর বয়স বড় হইন কি কিনে আগে না তোমরা দূরে বেশি করিতে যা করে করে যাইতে জন্য ইয়া আমরা তো আর প্রতিনিধি হিসাবে আর আর প্রতিনিধি হিসাবে বিএনপির প্রতিনিধি হিসাবে ঘরে ঘরে যাইয়ে রে সালাম দিয়া করিব, আর পক্ষে দোয়া চা করিব, দানর সারা তো ভোট চা করিব। চাইবেন না? এটা আর আল্লাহ বলে কোনো দল আছে না, সমস্ত বেকুন আর ভাই বেড়াদর মনত যে যে দল করিব গরব কিন্তু দানর সারা তো ভোট দিতে হবে। এই দেশের বলে আর এখনো দলমত ন চাই, আর বেকুনের লইয়ের একখান সুসম্পর্ক করি বেকুনের প্রতি দায়িত্ব পালন করতে চাই, বেকুনের সাহায্য করতে চাই, অনা নয় আর দলমত চাই না। রাজু কতদিন ঘুষই আছিল, আর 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 পার্টির মধ্যে একখান সিদ্ধান্ত আসছে যে পার্টির এই সময় সিদ্ধান্ত নমানিয়ে যারা নির্বাচন করিব আওয়ামী লীগের সহযোগিতা করিবার মতো ইয়ান একখান কর্মকাণ্ড হইব। এ কারণে নীতিগতভাবে আর আর বাংলাদেশের মধ্যে যারা প্রার্থী তারা আর তো বহিষ্কার করা বুঝছি। আর কি মনত বুঝি না, নীতিগতভাবে দলের একটা সিদ্ধান্ত অনুসারে বুঝি ওকে খাই লাগে এনে আর বাংলাদেশত যারা পার্টির নির্দেশ ন মানে তারা বেকুনের বহিষ্কার। তা এখন আই দলের পক্ষে রাজুর বহিষ্কার আদেশ প্রত্যাহার করা যায়। কিন্তু এখন নিয়ম আছে, এখন নিয়ম আছে, রাজু তো এখন দরখাস্ত দিয়ে দলের কাছে একটা ক্ষমা প্রার্থনা করা হলো, জিয়ান নিয়ম আর কি, ইয়ান আর কাগজখান দিলে করে এখন দানসার ফয়দা মাহমুদুল করিম মিয়ার ফোয়া, মাহমুদুল করিম মিয়া দানসার এমপি আছিল, আর আর মুরব্বী আছিল, দলের ভাইস চেয়ারম্যান আছিল। এই ইবা দানসার বাদ দিকে মনে দেখতে পারে না। তো এই একখানা ভুল বুঝাবুঝি হইয়ে রে এই উপজেলা চেয়ারম্যান থিয়াই বললাম আওয়ামী লীগের সম্মতি থিয়াই দিলে, কারণ এটা তো বিএনপি মানুষ থিয়াই এগুলো হইলে এনও পাস হইলে আবার আমি জিয়লত ছিলাম যে ইয়া জিয়লত তো নেলিবার আগে বেগম সাহেব যেহেতু এমপি অনরা ভোট দিয়ে ইয়ার পর পরে রাজু ফাঁস, তারপর ভোটের মধ্যে তো আইন নিজে ক্যাম্পেইন করছি না করি আইয়ের ফাঁস। ইয়ার পরের ভোটের মধ্যে এই ক্যাঙ্গুরি বা আওয়ামী লীগের তো মানুষ এত অত্যাচার করছে দে সদা আর প্রার্থী ভোট পাঁচশো যদি আরোগ্য হয় দিবে। তখন বিএনপি নির্বাচন ন করে নীতিগত কারণে, কিন্তু বাবু রাজুরও তো বিএনপি হিসাবে চিনে, সুতরাং মানুষে অবশ্যই বিএনপির পক্ষে ভোট দিবে। যাই হোক, আরা বেকুন একই পরিবারের একই সাথে থাকতাম ইনশাআল্লাহ, এ দেশের মানুষের সমানে থাকতাম, সবসময় থাকতাম, ইয়ান আর আর নীতি। বাংলাদেশের হনতা কি আর সোনালী বাজার এর অভাব না, এই বাংলাদেশ তো শেখ হাসিনা ফেসিস্ট, স্বৈরাচারী, আওয়ামী লীগ, বাকশাল বেকুন পতন নিয়ে ফলায়ন হইছে। ইতারা বাংলাদেশের পক্ষে কোনোদিন ন আছে, গণতন্ত্রের পক্ষে কোনোদিন ন আছে। ইতারা সবসময় এক দল এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা, একদলীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করি বললা শেখ মুজিবুর রহমানও চেষ্টা করছে, শেখ হাসিনাও চেষ্টা করছে। ইতারা গণতন্ত্রের ভাষা কোনোদিন বুঝতে ন চায়, মানুষের ভাষা কোনো বুঝতে ন চায়, যার কারণে সমূলে উৎখাত গিয়ে এবারও গিয়ে। তারা তো গণতন্ত্রের পক্ষের মানুষ, তারা তো বেক্ষণের মতামতের মূল্য দিয়ে তা বলিব। এদেশের সমস্ত ধর্মাবলম্বী যারা আছে, যারা সংখ্যালঘিষ্ঠ আছে, সংখ্যাগরিষ্ঠ আছে, যারা অন্য ধর্মাবলম্বী আছে, ছোটখাটো আছে, বেক্ষণরে বাংলাদেশের নাগরিক হিসাবে শেয়ার করি তার অধিকার বাস্তবায়ন করে তা করিব নাকি না? ইনশাআল্লাহ আরা শান্তিতে বিশ্বাস করি, আরা উন্নয়নে বিশ্বাস করি, আরা বাংলাদেশের সমৃদ্ধিতে বিশ্বাস সমৃদ্ধিতে বিশ্বাস করি এবং বাংলাদেশের গণতন্ত্রের রক্ষা করি। ইবার নামই বিএনপি। বাংলাদেশের গণতন্ত্রের বিকল্প নাম হচ্ছে বিএনপি। বাংলাদেশের উন্নয়নের প্রতীক হচ্ছে ধানের শীষ। বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করার যে দলের ইতিহাস, সেই দলের নাম বিএনপি। এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দেশের গণতন্ত্রের বিকাশের জন্য যিনি কাজ করেছেন, গণতন্ত্রকে বিকশিত করেছেন, তার নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। যে নেতা, আমাদের নেতা জনাব tareque rahman ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে এই ফেসিবাদের পতন ঘটিয়েছেন, তার নাম জনাব tareque rahman এবং তার আমাদের দলের নাম হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। সুতরাং বাংলাদেশের দলের নাম কি? বিএনপি। বাংলাদেশের মানুষের প্রতীক কি? গণতন্ত্রের প্রতীক কি? উন্নয়নের প্রতীক কি? এই দেশের গণতন্ত্র কারা রক্ষা করেছে? ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা সমৃদ্ধ, গণতান্ত্রিক, শক্তিশালী বাংলাদেশ প্রতিষ্ঠা করব। বড় সাথে আ করবি না আবার? আর তো বয়সে কি আয় তুই কষ্ট করি না যে মনারা একখানা বেক্ষণের হাতে সালাম দিবেন, বুঝছেন না? আরো অন্যান্য প্রার্থী সকল কি এই গণতন্ত্র ভাষা বেক্ষণ আইব, বেক্ষণ আমরা ভালো ব্যবহার করিবেন, গণতান্ত্রিক আচার আচরণ করিবেন। তবে যদি কেউ কদ ইকে ভোট দিলে বেশ যাইবে, বিশ্বাস না করি।
ইন বেশি ইমানের ক্ষতি করিবার মতো কাজ কাম চলে। কত মার্কার মধ্যে ভোট দিলে চচ্চরাই ব্যস্ত হবে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এখন মানুষের আখেরি জমানার মধ্যে হারাত তো ইমান আকিদা লই চলন না, বেশি কষ্ট হয়ে যাবে। তো কেউ যদি এরিমা বয়ান দিতে চায় তাহলে হইবে দে এরিমা খড়ে আছে, কোরআন হাদিসত খন্নান দিয়ে আছে, আর আর একখানা দাও, আর নইলে তোমার আইবার একখানা কেন করবেন ওনারা? হইবেন দেখি নিজেরা ইমানও নষ্ট নকরছ, আর আর ইমানও নষ্ট করিবার চেষ্টা নকরছ। আল্লাহ আর বেকুনার হেফাজত করো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।